সুপ্রভাত বন্ধুরা, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা সুন্দর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালে উঠে কিন্তু বাসি কাজকর্মগুলো মিটিয়ে নিয়েছি। এখন কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরে। দেখো রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে হচ্ছে এদিকে আর কি ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আজকে কিন্তু আমাদের বাড়িতে নিরামিষ রান্না হবে। তো আজকে কিন্তু নিরামিষ খাওয়া হয় সেরকমটা নয় প্রতি সপ্তাহে, কিন্তু আজকে নিরামিষটা হবে। তো এদিকে ঢ্যাঁড়সটা দেখো আমি কিন্তু গ্যাসে ভেজে নিচ্ছি, আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে উচ্ছেটাও কেটে নিয়েছি। তো উচ্ছেটা অনেকটাই আর কি ভাজা হবে, তো সবার মতো করে। আর হবে তরুলি ভাজা, আর হবে ঢ্যাঁড়সের ঝাল, ভাত, আর তার সঙ্গে ডাল। তো তারপর দেখো চলে এসেছি এখন দেখো বাইরে। এখন হচ্ছে মশলাটা করে নেবো। ঢ্যাঁড়সের ঝালটা হবে সর্ষে পোস্ত দিয়ে, আর সর্ষে পোস্ত দিয়ে ঢ্যাঁড়সের শুধু ঝাল খেতে বেশ লাগে জানো তো। প্রথমে ঢ্যাঁড়সগুলো ভেজে নিয়ে ওই কড়াই দেখো আমি হচ্ছে এখন করলাগুলো ভেজে নিচ্ছি। আর কড়াটা পুরো কিন্তু পুড়ে গেছে। ঢ্যাঁড়স কিন্তু ভেজে নিলে এরকমটাই কিন্তু হয়। তো যাই হোক, তা আজকে কিন্তু যেহেতু বৃহস্পতিবার, আজকে কিন্তু কাজের একটু অনেকটাই চাপ। কেন বলো তো, আজকে সবটা আমাকে নিজের হাতে করে নিচ্ছে, কারণ মা আজকে যেহেতু বৃহস্পতিবার, তো পুজোর জোগাড়ের জন্য অনেকটা জোগাড় জাত থাকে, তো সেখানেই আর কি জোগাড়জাত করছে, স্নান টান করে পুজোর ঘরে থাকে। আর আমাকেই আর কি বৃহস্পতিবার হলে পুরো সম্পূর্ণটা একার হাতে কোটা, রান্না বান্না, মশলা সবটাই যেহেতু করে করে নিতে হয় আর কি, বৃহস্পতিবারটা একটু চাপ হয়ে যায়। তো তারপরে তো ছেলে তো আছে, ছেলের কাজ, ওকে খাওয়ানো, ঘুম থেকে তোলা, ব্রাশ করানো, এইগুলো আর কি নানান ধরনের কাজ। এই যে দেখো এদিকে আমার চা রেডি। এখন নিয়ে যাচ্ছি প্রথমে ওপরে আর কি আমার বরকে দেখো চাটা প্রথমে দিয়ে দেবো। আর এই যে আমার ছেলে এই মাত্রই ঘুম থেকে উঠলো, তো ওকে নিয়ে গিয়ে ওকে ফ্রেশ করিয়ে প্রথমে খাইয়ে দিলাম। তারপরে রান্না বান্না করে রেখে এসে এখন প্রথমে আর কি প্রথমে বিছানাটা গুছিয়ে নেব। সংসারের সব কাজ করার পরেও যদি বিছানাটা অগোছালো থাকে মনে হয় যেন কত বড় কাজ পড়ে আছে। যদি বিছানাটা গোছানো থাকে তখন যেন মনে হয় যেন অনেকটাই কিন্তু কাজ হালকা লাগে। তো সেরকমটা আমার ক্ষেত্রে একদম বেশি বেশি করে হয়। তো যাই হোক দেখো প্রথমে বিছানাটা আগে সুন্দর করে গুছিয়ে নেবো, তবেই যেন মনে হয় আমার কাছে একটু কাজ একটু হালকা হলো। এই যে দেখো আমার বিছানাপত্র হচ্ছে এখন সুন্দর করে আর কি গোছানো হয়ে গেছে। তো তারপর এইটা একটু বেলার দিকে স্নান টান করে এসে এখন হচ্ছে খেতে বসবো। তো খাবো হচ্ছে দেখো ভাত, তো তার সঙ্গে আলুটা সেদ্ধ করা হয়নি, এটা যেহেতু পান্তা ভাত, তার সঙ্গে একটু ঝুরি ভাজা নিয়ে নিলাম।
তো ওই ছেলেকে আর কি ওপরে আসলাম স্নান টান করিয়ে, আমি খেয়া মানে আমারও খাওয়া হয়ে গেছে স্নান টান করে। এখন যাবো সোজা ছাদে। তো প্রথমে গিয়ে হচ্ছে, আচ্ছা দাঁড়াও, তো প্রথমে গিয়ে যে জামা কাপড়গুলো এখনও আর কি স্নান টান করে যেগুলো ধুয়ে দিয়েছিলাম এখনও মেলা হয়নি, প্রথমে ছাদে যাবো, গিয়ে প্রথমে চলো ওগুলো মেলে দেবো। তো তারপর এসে ছেলেকে পড়তে বসাবো।
যেহেতু বর্ষার ওয়েদার, তো কখন বৃষ্টি কখন রোদ বলা যায় না, তো সেই জন্য আকাশটা যেহেতু দেখলাম একদম পরিষ্কার, তো তাই ভাবলাম ছাদে চলে যাই, জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর বর্ষার সময় না জামা কাপড়গুলো যখন বৃষ্টি হয় একেবারে শুকাতে চায় না, নিচে তো একদম রোদ যাবে না, হয়তো বললামই যে মেঘলা থাকবে একবার করে বৃষ্টি, তো সেই জন্য একবার চলে আসলাম ছাদে। প্রথমে জামা কাপড়গুলো আর কি দিয়ে মানে মিলে দেবো। তো দেবার পর তো তারপর তো আছে ছেলেকে নিয়ে নিচে আবারই বললাম যে পড়তে বসাতে হবে, তারপর ওকে খাওয়াতে হবে, এই যা।
তো এই মাত্রই ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, তো এই মাত্রই ছাদে উঠলাম, কি মারাত্মকভাবে কিন্তু রোদ বেরিয়েছে, তো মুখটা দেখে বুঝতেই পারছো পুরো ঘেমে গিয়েছি।
তো এটা হচ্ছে তার পরদিনকার ভিডিও। তো আজকে হচ্ছে শুক্রবার। তো এখন দেখো তালটা আগের দিনে আর কি দুদিন আগে কিন্তু আমি চেঁচে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো আজকে কিন্তু পুরুলি বানানো হচ্ছে। এই যে দেখো মা বিকাল বিকালে কিন্তু পুরুলিটা বানিয়ে নিচ্ছে। এখন যেহেতু তালের সিজন, তো আমাদের কিন্তু তালের বড়া কিন্তু দুদিন খাওয়া হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, তালের বড়াটা খুব ভালো খেতে হয়েছিলো। তো এইখান থেকেই আজকে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে। তো সবাই ততক্ষণ ভালো থেকো ও সুস্থ থেকো।